মোদী সরকার, সরি NDA সরকার কতদিন টিকবে, এই নিয়ে খুব সুন্দর একটা ব্যাখ্যা অ্যানালাইসিস ভিডিও বানিয়েছে কলকাতা টিভি সুচন্দ্রিমা। আপনাদের ভিডিওটি দেখাবো এবং এই নিয়ে তো এর আগেও আমি ভিডিও করেছি এবং এটাকে খুব সুন্দর করে তথ্যবহুল একটি ব্যাখ্যা হাজির করেছেন কলকাতা টিভির সুচন্দ্রিমা, চতুর্থ স্তম্ভ। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ মানে সম্পূর্ণ দেখবেন, ব্যাপক শেয়ার করুন। আর বিজেপির নেতাকর্মীদের মুখ তো এমনি শুকিয়ে আছে, ভিডিওটি ব্যাপক পরিমাণে শেয়ার করুন। আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন। শরীরটা খারাপ, এই জন্য দুদিন ধরে লাইভে আসতে পারছি না, চেষ্টা করবো আজ রাত নটায় অবশ্যই লাইভ থাকার। দেখুন।
দু হাজার চোদ্দোর মোদী সরকারের ধারাবাহিকতা বজায় রেখেই আরো কিছু নতুন কাজ বা অকাজ করেছিল মোদিজির দু হাজার উনিশের সরকার। এবারেও প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী, তাহলে কি ওই দু হাজার উনিশের সরকারের ধারাবাহিকতা বজায় থাকবে? এটাই হলো লাখ টাকার প্রশ্ন, যার উত্তর সব্বার জানা। আর জানা বলেই ইন্ডিয়া জোট দুশো বাহাত্তরের ম্যাজিক ফিগারের অনেক পিছনে থেকেও বিজেপি বা NDA সম্পূর্ণ পরাজয় না হবার পরেও বিরোধী রাজনৈতিক দল, বিরোধী আম জনতা, বুদ্ধিজীবী, ছাত্র, যুব, সাংবাদিক মানুষজন উল্লসিত। আসুন দেখে নেওয়া যাক কি কি এই মোদী সরকার করতে পারবে না বা কোন কোন ইস্যুতে এই সরকার দমাস করে ভেঙে যেতে পারে। এক, প্রথম হলো পিএমও থেকে সরকার চলবে না। মোদী মন্ত্রিসভা চলতো পিএমও থেকে, যা করবেন মোদী করবেন, অন্যান্য দপ্তরের সেক্রেটারিদের নির্দেশ দিত প্রধানমন্ত্রীর দপ্তর, সেটা একেবারে বন্ধ হবে। গোটা সরকার একজনের কথায় চলবে। রাত আটটায় অর্থমন্ত্রীও জানেন না কি হতে চলেছে, প্রধানমন্ত্রী ক্যামেরার সামনে এসে মিত্র বলে হাঁক দেবেন, ওটা আর চলবে না। অর্থমন্ত্রী প্রধানমন্ত্রীর নির্দেশ মেনে একা একা বাজেট তৈরি করে ফেলবেন। রেলমন্ত্রীর বদলে হারা ঝান্ডা নিয়ে মোদিজি হাজির থাকবেন। সড়ক থেকে হাসপাতাল সবকিছুর উদ্বোধন করবেন ওই একজন। ভুলে যান, তা আর সম্ভব নয়। মানে এই মন্ত্রিসভাকে হয় যৌথ সিদ্ধান্তের ভিত্তিতে চলতে হবে, না হলে সরকার কেবল এই কারণেই পড়ে যাবে। মোদিজিকে শিখতে হবে কোয়ালিশন সরকারের কাজের ধারা, যা তার মাথাতেও নেই। নিজেকে ভগবান ভেবে ফেলা মোদিজির পক্ষে এটা খুব শক্ত কাজ, আর সেটা না করতে পারলে সরকার পড়ে যাবে। দুই, এক দেশ এক নির্বাচন।
এই উদ্ভট কথাবার্তা আর শুনতে পাবেন না। আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের রিপোর্ট ডিপ ফ্রিজের একেবারে তলায় ভরে রাখা হবে, সে নিয়ে আপাতত কোনো কথাবার্তাই হবে না। তা নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে গেলে সরকার পড়ে যাবে। সময়ের আগে চন্দ্রবাবু বা নীতিশ বা অন্যান্যরা নির্বাচন চাইবে না, কাজে এক দেশ এক নির্বাচন ভুলে যান। তিন, ইউনিফর্ম সিভিল কোড নিয়ে বকওয়াস বন্ধ হবে। নীতিশ কুমার থেকে চন্দ্রবাবু নাইডু এই ইউনিফর্ম সিভিল কোড মেনে নেবে না, ওনাদের নিজেদের রাজ্যের কথা ভেবেই। এটা জেডিএস বা শিন্দে শিবসেনাও এখন আর মানতে চাইবে না। কাজেই অসমের হিমন্ত বিশ্ব শর্মা বা উত্তরপ্রদেশের যোগীর মুখে এই ইউনিফর্ম সিভিল কোডের কথা আপাতত শুনবেন না। শুনলে বুঝবেন সরকার নড়বড় করছে। ইনফ্যাক্ট এসব নিয়ে বিজেপি সাংসদদের যা খুশি বলাও বন্ধ করতে হবে। বিজেপি নেতৃত্বকেই তার দায়িত্ব নিতে হবে। চার, লোকসভা আসনে ডিলিমিটেশন নিয়ে আলোচনা উঁচু আলমারি তাকে রাখা থাকবে। অন্ধ্র, তেলেঙ্গানা, কেরল, তামিলনাড়ু, বাংলাতে জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে কমেছে, বেড়েছে বিহার, ইউপিতে। কাজেই ওই কাউ বেল্টের থেকে বেশি সাংসদ নির্বাচিত হবে এমন এক আলোচনা এই সরকারের ভিতরে করাটা অসম্ভব। আর ডিলিমিটেশন না হলে মহিলা বিল লাগু হওয়াটাই আটকে থাকবে, কারণ মহিলা বিল পাস হয়েছিল এই শর্তে যে আগে ডিলিমিটেশন হবে, তারপর মহিলা বিল লাগু হবে। ডিলিমিটেশনের কথা তোলারও সাহস করবে না এই মোদী সরকার। পাঁচ, একটা সুপার এজেন্সি তৈরি করার কথা ভেবেছিল গতবারের মোদী সরকার, বা বলা ভালো আমাদের মোদিজি। এই ইডি, সিবিআই, এনআইএ ইত্যাদির ওপরে একটা বড় আমব্রেলা এজেন্সি, যাতে আরো ভালো করে বিরোধীদের রোগড়ে দেওয়া যায়। তার হওয়াটা সম্ভব নয়, কারণ সরকারের অন্যতম শরিক চন্দ্রবাবু বা অন্য অনেকেই এটা সমর্থন করবেন না। কাজেই সেরকম কোনো এজেন্সি হওয়া তো দূরস্থান। এখন এই এজেন্সিগুলোর যে বাড়াবাড়ি চলছে তাও বন্ধ হবে। ইডি, সিবিআই কর্তারা এক নড়বড়ে সরকারের যে কোনো আদেশ অক্ষরে অক্ষরে পালন করবেন সেটাও হবে না। ইনফ্যাক্ট শোনা যাচ্ছে চন্দ্রবাবু নাইডু প্রথমেই অমিত শাহকে আবার স্বরাষ্ট্র দেবার বিরোধী ছিলেন, নীতিশ নাকি তার সঙ্গে সহমত। বিজেপির এক অংশ নাকি সেরকম কথা বলেছিল। এজেন্সির বাড়াবাড়ি হয়ে উঠতে পারে সরকার ভাঙার অন্যতম কারণ।
আজকে একটা বিরতি নিয়ে সঙ্গে থাকুন। এবার আসি ছ নম্বর পয়েন্টে। জনগণনা নিয়ে ভারী গোলযোগ শুরু হবে। আমাদের জনগণনা হবার কথা ছিল দু হাজার একুশে, হয়নি। এবারে তা করতে গেলে জাতি গণনার প্রশ্নটা আসবে, যা নীতিশ কুমারের দাবি, বিহারে নিজেই করিয়েছেন। কাজে জনগণনার সঙ্গে জাতি গণনা করতে হবে, আর জাতি গণনা বেরিয়ে আসার পরে সেই সংখ্যা অনুযায়ী সংরক্ষণের দাবি উঠবে, যা না মানলে সরকার পড়ে যাবে, আর যা মানলে বিজেপির উচ্চ বর্ণের ভোট উবে যাবে। এই শাঁখের করাত কিভাবে সামাল দেয় বিজেপি সেটা দেখার, কারণ জনগণনা তো করতেই হবে, কিন্তু এই ইস্যুতে সরকার ভেঙে নীতিশ এবং চন্দ্রবাবু দুজনেই নিজেদের শিবির পরিবর্তন করতে পারেন। সাত, বিভিন্ন সরকারি সুযোগ সুবিধে বিভিন্ন মন্ত্রক থেকে পিএমওর নির্দেশে বন্ধ রাখা হয়েছিল। শিক্ষা থেকে রেল দপ্তরের বিভিন্ন ছাড়, স্কলারশিপ বন্ধ ছিল। ভর্তুকি নিয়ে মোদী সরকারের যে নীতি ছিল তা অনেক শরিক দলই মেনে নেবে না। পুরনো পেনশন স্কিম, সিনিয়র সিটিজেনদের ছাড়, এসব নিয়ে আবার নতুন সিদ্ধান্ত নিতে হবে। এবারে সেসব চালু হবে। এ নিয়ে হয়তো সরকার পড়ে যাবে না, কিন্তু বিরোধ শুরু হবে। আর সামান্য বিরোধিতায় যে এক ব্যান্ড ওয়াগন এফেক্ট নেয় তা তো আমরা আগেই দেখেছি। আট, অগ্নিবীর স্কিম বাতিল হবে। এটা কেবল বিরোধীদের নয় বা কেবল শরিক দলের নেতাদের নয়, এটা দলের মধ্যেও বহু নেতাদের দাবি, প্রতিরক্ষা দপ্তরের এক সমীক্ষা বলছে। এর ফলে বেশ কিছু নতুন সমস্যার জন্ম হচ্ছে, যা আর কয়েক বছর পরে মারাত্মক হয়ে উঠবে। সবচেয়ে বড় সমস্যা হিসেবে যা চিহ্নিত হয়েছে তা হলো এই বিশাল সংখ্যক মিলিটারি ট্রেনিং নেওয়া যুবক, যারা দুই কি তিন বছর পরেই আবার সাধারণ সিভিল লাইফে আসতে বাধ্য হবেন, তাদের হতাশা এক বাজে চেহারা নিতেই পারে। বিজেপি দলের মধ্যেও এ নিয়ে আগে থেকেই দ্বিমত আছে, তা মাথাচাড়া দিয়ে উঠছে। স্থায়ী চাকরির এত বড় জায়গা ছিল এই প্রতিরক্ষা দপ্তর, এ নিয়ে নতুন করে ভাবতে হতে পারে এই নতুন সরকারকে। অর্থাৎ শরিকদের চাপে পড়ে ফেরত নিতে হতে পারে অগ্নিবীর স্কিম। এরপর আসে ন নম্বর পয়েন্টে। এক বিরাট সমস্যা হলো গুজরাট আর গুজরাটের দুই শিল্পপতি। এর আগে যখন তেলেঙ্গানা বা আন্ধ্রাতে কংগ্রেস বা তেলেগু দেশম ছিল, তখন বেশ কিছু কর্পোরেট হাউসের জন্ম হয়, তাদের হাতে বড় বড় প্রকল্প দেওয়া হয়, জিভিকে পেতে থাকে এয়ারপোর্ট ইত্যাদি, যা আবার এই মোদির আমলে তারা বাধ্য হয়ে আদানিদের হাতে তুলে দিয়েছে। তাদের দপ্তরে ইডি গেছে, তারা মোদি আমলে মার খেয়েছে, এসব চলে গেছে গুজরাতে। মহারাষ্ট্রে বুলেট ট্রেন চলে গেছে গুজরাতে। এবারে তারা তাদের শেয়ার চাইবে।
বাজারের দিকে তাকান, চন্দ্রবাবু নাইডু ঘনিষ্ঠ কেসিপি, হেরিটেজ ফুড, আমারা রাজা ইত্যাদি গোষ্ঠীর শেয়ারের দাম বেড়েছে বত্রিশ শতাংশ। তা তো এমনি এমনি নয়। কাজে ওই দুই ভাই জগাই মাধাই কেবল খাবে, গুজরাতে চলে যাবে, সব প্রজেক্ট সেদিন শেষ। এবার আরো কিছু কোম্পানি এইসব শরিকদের ধরে মাঠে নামতে চাইবে। এদের সাহায্যেই সরকার পড়ে যেতে পারে, নতুন কম্বিনেশন তৈরি হতেই পারে। আদানি আম্বানি সেন্ট্রিক শিল্পনীতি আপাতত ভুলে যেতে হবে মোদিজিকে। ব্যবসায়ীদের টাকা এবারে সব বড় রাজনৈতিক দলের কাছেই যাবে। তা বন্ধ করে গুজরাটের শিল্পনীতি চালাতে গেলে সরকার পড়ে যাবে। নিচ্ছে আরো একটা বিরতি, সঙ্গে থাকুন। বিরতির আগে যা বলছিলাম তার সূত্র ধরেই বলছি। দশ নম্বর পয়েন্ট, চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার দুজনেই আমিষ বা নিরামিষ দুটোই খান। সাধারণ পুজো আচ্চা বাদ দিলে দুজনেরই বিরাট ভগবান পীড়িতি আমরা দেখিনি। কাজে ওই ন্যাংটো সাধু আর ধর্মদণ্ড আর কাশী মথুরা ইত্যাদির রাজনীতি আমদানি করতে গেলেই সরকার পড়ে যাবার সম্ভাবনা। যদি দেখেন বিজেপি আবার কাশী মথুরার ইস্যু তুলছে, তাহলে জানবেন তারা সরকার ভেঙে নির্বাচনে যেতে চাইছে। মোদিজির জন্ম যেভাবেই হয়ে থাকুক, নাইডু নীতিশ শিন্ডেদের চাপে আপাতত তাকে সাধারণ মানুষ হয়েই থাকতে হবে। কে গরুর মাংস খেলো বলে পিটিয়ে মারলে সরকারের ভিতর থেকেই প্রতিবাদ হবে, বাইরে থেকে তো বটেই। মোদ্দা কথা হলো, মোদিজি ওনার যাবতীয় বিষ ছড়ানোর এজেন্ডা নিয়ে খুব বেশি এগোতে পারবেন না। কারণ মাথায় রাখুন, এই চন্দ্রবাবু নাইডু দু হাজার দুই সালে মোদিজির সরকার কেন ভেঙে দেওয়া হলো না এই ইস্যুতে অটলজির সরকারের ওপর থেকে সমর্থন তুলে নিয়েছিলেন। চন্দ্রবাবু নাইডুর একাধিক কড়া কড়া টুইট সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে ভাসছে। তার একটাতে উনি লিখছেন, Modi Shah government has betrayed the nation. The public mandate that brought them to power also has the strength to overthrow them. If B J P tries to victimize our leaders and harass the public, it will pay a heavy price. We will fight fearlessly to save democracy. মাত্র চার বছর আগে যে মানুষ এই কথা বলেছিলেন, তার সাহায্যে সরকার তৈরি হচ্ছে। মোদিজি বা চন্দ্রবাবু দুজনের মাথাতেই এটা থাকবে। এগারো, ছ আট মাস পর থেকে সংসদে অনাস্থা প্রস্তাব আনা শুরু হবে এবং লোকসভাতে না থেকে প্রশ্নের উত্তর না দিয়ে মোদিজি বক্তিমে করে চলে যাবেন তা হবে না। এরকম যে কোনো অনাস্থা প্রস্তাবের পরে সরকার পড়ে যেতে পারে, কারণ বিজেপি দুশো চল্লিশ, বত্রিশটা সাংসদের বিভিন্ন মনোরঞ্জন তাদের করে চলতে হবে, বিভিন্ন সুযোগ সুবিধা দিতে হবে। ছোট্ট কোনো ঘটনা সরকার ফেলে দেওয়ার জন্য যথেষ্ট। বারো নম্বর পয়েন্ট, দু হাজার চব্বিশ জুন মাস, মাত্র ছ মাস পরে দু হাজার পঁচিশ, আরএসএস এর একশো বছর পূর্তি। যাবতীয় স্বপ্ন আপাতত স্বপ্ন হিসাবেই থেকে যাবে। জয় শ্রীরাম, জয় জগন্নাথ হয়ে গেছে। স্বয়ম্ভু ভগবানের বিশ্বগুরু হবার যাবতীয় স্বপ্ন, আরএসএস এর যাবতীয় এজেন্ডা ভুলে আপাতত মোদিজিকে দলের মধ্যে আর দলের বাইরের শরিক আর বিরোধীদের মিসাইল সামলাতে হবে। ইতিমধ্যেই তিনি সারাদিনে তিনবারের বদলে একবারই জামা বদলেছে, কাজ চালিয়ে নিচ্ছেন। এরপরে নিদ্রাহীন রাত আর অবিরাম মানসিক চাপের তলায় এক অন্য মোদিজিকে আমরা দেখতে পাব। নির্বাচন শেষ করে ধ্যানে বসেছিলেন, ধ্যান ভাঙার পরে তার লম্বা চওড়া ভিশনের কথা লিখে জানিয়েছিলেন। আপাতত সেসব বন্ধ। অবাক হব না যদি আপাতত ওনার মন কি বাতেও তালা পড়ে থাকে বহুদিন, কারণ উনি সবাইকে নিয়ে সভ্য ভদ্রভাবে মানিয়ে গুছিয়ে সংসার করেননি কোনোদিন। এবার সেই কাজটাই হয় মন দিয়ে করতে হবে, আর করার সময় মাথায় রাখতে হবে যে কোনো সময় সামান্য কারণেই সরকার দুম পটাশ হয়ে যেতে পারে। আজ এ পর্যন্তই, শুভরাত্রি।